জয় মা তারা। আশা করছি ঈশ্বরীয় আশীর্বাদে সকলেই ভালো আছেন। শুরু করছি আজকের এই নতুন ভিডিও। হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো কামাখ্যা মায়ের একটি কাপড় বা টুকরো। তো এটি হলো মা কামাখ্যা, অর্থাৎ আসামে যে আছে সেখান থেকে এটি আনা। তো যাই হোক, একজনা tabij দিয়েছিল, সেই tabij শুদ্ধিকরণ করে এবং কামাখ্যা মায়ের বস্ত্র তাতে ভরে tabij প্রস্তুত করার কথা বলেছিল। তো সেই জন্য এখানে আজকে এই tabij নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটি উনি তাবিজটি উনি আমাকে কুরিয়ার করে পাঠিয়েছিলেন বলে আমার কাছে এসছে এবং সেটিতে আমি বানিয়েছি এটি। আপনারাও যদি চান আপনারাও অ্যাড্রেস কুরিয়ার করে আপনারা পাঠাতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। কামাখ্যা মায়ের সিদ্ধ কবচ কিন্তু এখন প্রস্তুত করছি এবং কামাখ্যা মায়ের সিদ্ধ কবচ আপনাদেরকে দিতে পারবো অনলাইনে। তো কামাখ্যা মায়ের tabij আপনারা সংগ্রহ করতে চাইলে বা কিনতে চাইলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে সব বলে দেবো। তো যাই হোক, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে tabij, এখন আপনারা ছবিগুলি দেখতে পাচ্ছেন। জয় মা কামাখ্যা, মা কামাখ্যার নাম নিয়ে এই tabij প্রস্তুত। এখানে ছোটও আছে বড়ও আছে, এটি একটি রূপোর এবং একটি রূপোর নয়। তো যাই হোক, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। জয় মা তারা।